আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু GST A ইউনিটের ফলাফল প্রকাশিত হয়ে গেছে, আর যারা সবাই দেখতে পারবে 12টার সময়। কিন্তু তোমাদের কতজন কোন পজিশনে কত নাম্বার পেয়ে কতজন পেলো, অর্থাৎ 75-এ কয়জন পেলো, যে 30-এ কতজন পেলো, এটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবং পাশের হার প্লাস যে কত সিরিয়াল পর্যন্ত চান্স পাবে পজিশন অনুযায়ী এবং কাটমার্ক কত হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। তোমরা অনেক ধরনের মেসেজ করতেছে, দেখলাম যে কমেন্ট বক্স থেকে ফেসবুক পেজ সহকারে। তো তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা যে রয়েছে সেখানে তোমরা দেখতে পারো। এবং তোমরা অনেকজনে কমেন্ট করতেছে যে গুচ্ছের এ ইউনিটের কত পজিশন পর্যন্ত চান্স পেতে পারো, অর্থাৎ তোমরা কিন্তু এটা দেখার পরে, অর্থাৎ সিকোয়েন্স দেখার পরে এবং ক্যালকুলেশন বোঝার পরে ইনশাল্লাহ আজকের আপডেটের মাধ্যমে তোমরা বুঝতে পারবে। তো আমরা কিন্তু পাশের হার দেখতে পেরেছি যে 33.98 সামথিং এরকম কিন্তু পাশের হার দেখতে পারতেছি। তো আমাদের পাশের হার দিয়ে দেখে কোনো লাভ নেই, আমাদের পজিশনগুলো দেখতে হবে যে কত পজিশন পর্যন্ত কোন সাবজেক্ট পেয়েছে। তো আমরা এখানে দেখতে পারতেছি যে 75 এর মধ্যে পেয়েছে 2 জন, 70 পেয়েছে 4 জন, 65 পেয়েছে 20 জন এবং 60 পেয়েছে 84 জন। দেখো আমি কিন্তু বলেছিলাম যে GST ইউনিটের যে প্রশ্নটা সেটা কিন্তু স্ট্যান্ডার্ড প্লাস কঠিন রয়েছে। যে বায়োলজি প্রশ্নটা দেখো, যে ফিজিক্স প্রশ্নটা দেখো, সেটা কিন্তু কঠিন রয়েছে। আমার বন্ধু দ্বারা আমি সলভ করেছিলাম, তোমাদের দিয়েছি, সেও কিন্তু বলেছে কঠিন হয়েছে। তো 55 আমরা দেখতে পাচ্ছি 440 জন, 50-এ 2000, 45 হচ্ছে 6716 জন, আর হচ্ছে 40 হচ্ছে 16,386 জন এবং 35 হচ্ছে 31,217 জন। ভাই এর নিচে আর যাবো না, কারণটা কি এই বিষয়ে আমি কথা বলবো। দেখো GST A ইউনিটের যদি বিভাগ পরিবর্তন সহকারে, অর্থাৎ GST সায়েন্সের সিট প্লাস বিভাগ পরিবর্তন, যে একটা কমার্সের সিট এবং যে মানবিকের সিট থেকে তারা যে সিটটা পায় সেখানে মোটামুটি তাদের কিন্তু 13 কে উপরে তাদের সিট রয়েছে, অর্থাৎ 13,000 উপরে কিন্তু সায়েন্সের অর্থাৎ এ ইউনিটের সিট রয়েছে বিভাগ পরিবর্তন সহকারে। সো আমরা সিকোয়েন্সটা দেখব। এই সিকোয়েন্সটা দেখার আগে আমরা কথা বলবো যে আমরা দেখব বুয়েট, রুয়েট, চুয়েট এরকম করে করতে করতে মেডিকেল, পরে কৃষিগুচ্ছ, এরকম করে আবার মেডিকেল, সবকিছু মিলিয়ে মোটামুটি আদার যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বলো, কৃষিগুচ্ছ বলো বা মেডিকেল বলো, সেগুলো থেকে কিন্তু ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি এগুলোর মধ্যে কিন্তু অনেকজনে চলে যাবে। সো আমরা এখানে মোটামুটি ধরতে পারি এখানে যে চলে যাবে মোটামুটি আমরা ধরতে পারি যে 8,000কে, 8কে বা 10কে। তাহলে আমরা একটি হিসাব করি 8কে বা 10কে যদি আমাদের বুয়েট, রুয়েট, চুয়েট, ঢাবি, রাবি, চবি জাহাঙ্গীরনগর থেকে শুরু করে আরো অনেকজনে বিদেশে উচ্চশিক্ষা করার জন্য যাবে। সো আমরা এখানে দেখতে পারতেছি যে 10,000 এখান থেকে চলে যাচ্ছে, আর গুচ্ছের মধ্যে সিট রয়েছে কত এ ইউনিটে 13,000 প্লাস। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ কিন্তু আমরা প্রতিনিয়ত অ্যাডমিশনের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। সো আমরা 13,000 প্লাস যে সিট আর চলে যাচ্ছে 10,000 আমরা ধরি, তাহলে আমরা এখানে দেখতে পারতেছি কত 23,000, কত 23,000, একক দশক শতক হাজার, 23,000 যে চলে 23,000 পর্যন্ত কিন্তু একটি সিট দেয়। কিভাবে? যে 13,000 তো অলরেডি সিট পেয়ে গেছে, চলে যাচ্ছে কত 10,000, তাহলে এখানে হয়ে যাচ্ছে 23,000। তাহলে একটি সিরিয়াল যদি করি 40 পর্যন্ত সিট পেয়েছে কত 16,000, 16,000 আর 50-এ 2,000, তাহলে 16, 17, 18 আর এগুলো মিললে মোটামুটি 19,000 হচ্ছে। তাহলে মোটামুটি 19,000 পর্যন্ত চলে যাচ্ছে কি 40, বলতে পারি যে কনফার্ম 100% চান্স হয়ে গেছে। তাহলে 19,000 কিন্তু কনফার্ম চান্স হয়ে গেছে। সবচেয়ে বেশি যেটা যেখানে খেলা হবে সেটা হচ্ছে এই 45-এর মধ্যেই সবচেয়ে বেশি খেলা হবে, এবং 45-এর মধ্যে খেলার মাধ্যমে যারা টিকবে সেই বিষয়ে যদি আমি একটু দেখাই, তোমাদের যদি একটু মুছে দেখাই, তাহলে যদি 30 কখনো চান্স পাবে না, এটা আমি বলে দিলাম, 30 কখনো চান্স পাবে না। তো এখানে হয়ে যাচ্ছে কত 40 পর্যন্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ বুয়েট রুয়েট সুয়েট পর্যন্ত চলে গিয়ে মেডিকেল থেকে শুরু করে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর শুরু করে, এবং সিট যে 13,000 রয়েছে এখানে মোটামুটি 19,000 চলে যাচ্ছে। তো 19,000 কিন্তু 40-এর মধ্যে চলে যাচ্ছে। তাহলে কত থাকে, কত থাকে যে আমরা 23,000 পর্যন্ত ধরেছিলাম যে চলে যাচ্ছে 10,000, সিট রয়েছে আরো 13,000, তাহলে 23,000 পর্যন্ত সিট যাবে। তো 40 পর্যন্ত মোটামুটি দেখলাম যে 19,000 পর্যন্ত চলে গেছে, অর্থাৎ 40-এ চান্স হয়ে গেছে। তো এর নিচে কিন্তু নামবে। তো এখানে কিন্তু রয়েছে যে কত 39, 38, 37 আর হচ্ছে কি 36। সো এখান থেকে কিন্তু সিট পাবে মোটামুটি যে কত হাজার রয়েছে 20,000, 21,000, 22,000, 23,000, আরো 4K কিন্তু এখানে সিট পাবে, অর্থাৎ 4,000 এখানে সিট পাবে। তাহলে মোটামুটি তোমরা যদি ধারণা করতে পারো বা ধারণা আমরা মোটামুটি বলতে পারি যে তোমাদের যাদের যে থাকবে যে 36, 37 যাদের থাকবে ইনশাল্লাহ তোমরা লাস্ট পর্যন্ত গিয়েও কিন্তু একটি সিট পেয়ে যাবে, অর্থাৎ লাস্ট পর্যন্ত কাট মার্ক কিন্তু 36 হবে, মোটামুটি 36-এর মতন মোটামুটি ধরে রাখতে পারো। যাদের 36-এর মতন থাকবে বা 37-এর মতন থাকবে তোমরা লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ একটি সিট পাবে। এটা মোটামুটি এই সিরিয়াল বা এই ক্যালকুলেশনে এটাই বলে। আর প্রতিনিয়ত তোমাদের এডমিশন আপডেট দিব, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর সামনে তোমাদের গুচ্ছে সকল বিশ্ববিদ্যালয়ের মানে অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের জন্য শুভকামনা, 12টার সময় রেজাল্ট দেবে, সকলেই আমাকে রেজাল্টটা জানাবে তোমার ফলাফলটা কি, কারণ তোমরা ভালো করলে কিন্তু আমরা খুশি হই, কারণ তোমাদের জন্যই ভিডিও করা, তোমরাও সাপোর্ট করবে আমাদের সাবস্ক্রাইব করে। তো এই বলে আমি শেষ করছি, সালামু আলাইকুম।